দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বামেরা যথেষ্ট খারাপ ফল করেছে। বামেরা শূন্যের হ্যাটট্রিক করেছে। অনেকেই বলে শূন্য দল শূন্য দল, এই দলটাকে কিন্তু আরও দু বছর শূন্য দল শূন্য দল শুনতে হবে। অবশ্য উপনির্বাচন রয়েছে, এখানেও মানে গেরো কাটাতে পারে যদি আইএসএফ এর সঙ্গে সমঝোতা হয়। দেগঙ্গা উপনির্বাচন, এটা একটা সুযোগ রয়েছে দেগঙ্গাতে, যদি একসঙ্গে হয়, তবে আলাদা লড়লে হবে না। হ্যাঁ, তবে এখানে যদি বাম প্রার্থী থাকে তাহলেই বামেদের গেরো কাটবে, সময় বলবে। তবে এই বাম কিন্তু ঘুরে দাঁড়াতে পারে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলবেন এ কি পাগল হয়ে গেল। কথা বলবো এই বিষয়ে। আমি সুখেন ঘোষ, আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, অনেকে বলবেন বাম কংগ্রেস জোট ফেল করেছে। আপাত দৃষ্টিতে বাম কংগ্রেস ফেল করেছে কারণ একটা লোকসভা আসন পেয়েছে, কিন্তু যদি আমরা দেখি লং টার্ম দেখি, এই বাম কংগ্রেস জোট কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম বলেছিল শুধু এই লোকসভাকে কেন্দ্র করে হচ্ছে না, সামনের বিধানসভাকে কেন্দ্র করেও কিন্তু এই জোট হচ্ছে। সুতরাং আগামী দিনে বাম কংগ্রেসের জোট যে দেখতে চলেছি বা দেখব, এটাতে অবাক হবেন না। আগামী দিনে যদি আইএসএফ কেও দেখেন অবাক হবেন না, কারণ বামফ্রন্ট বুঝেছে একার দ্বারা সম্ভব নয়। এই যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, যেসব দল রয়েছে সবকটি দলই মেনে নিচ্ছে বামফ্রন্ট একার দমে ফিরতে পারবে না। এর জন্যে আইএসএফ, কংগ্রেস এবং অন্যান্য শরিক দলকেও প্রয়োজন রয়েছে। বন্ধুরা, বামেরা কিন্তু শূন্য নয়। বামেদের খাতায় এখনো পর্যন্ত আটত্রিশ লক্ষ ভোটার্স রয়েছে যারা কনজিউমারে পরিণত হয়নি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ধরনের ভোট এখন হচ্ছে। আগে অ্যাকচুয়ালি ভোটার্সরা ভোট দিত, এখন কনজিউমাররা ভোট দেয়, কিছু পাবার আশায় ভোট দেয়। তারা ভোটার্সরা এখন গ্রাহকে পরিণত হয়েছে। বামেদের কাছে কঠিন চ্যালেঞ্জ। তবে বামফ্রন্ট যদি একা লড়ে দু হাজার ছাব্বিশে তো দূরের কথা, আগামী দশ পনেরো বছরেও বাম ফিরবে কিনা বা তৃণমূলের বিকল্প বামফ্রন্ট হবে কিনা সেই বিষয়ে প্রশ্ন রয়ে যাবে। তবে এই দু হাজার ছাব্বিশে যদি একটা মহাজোট তৈরি হয়, মানুষের মধ্যে আবার একটা আশার আলো জেগে উঠবে, যেটা শোনা যাচ্ছে মহাজোট তৈরি হবে। আইএসএফ বার্তা দিয়েছে, মোহাম্মদ সেলিম বার্তা দিয়েছে, অধীর বাবু বার্তা দিয়েছে, অন্যান্য শরিক দল এসইউসিআই, পিডিএস এই দলগুলোর সঙ্গেও কথা বলতে হবে। আর আমি মনে করি এই বাম অবশ্যই ফিরতে পারবে। আইএসএফ, কংগ্রেস একসঙ্গে যদি লড়ে, নিজেদের মধ্যে যদি দর কষাকষি না থাকে, যেটা গণমাধ্যমে প্রকাশ পাবে এমন যদি কিছু হয়, তাহলে নেগেটিভ বার্তা পড়বে। আমার একটাই অনুরোধ, যদি মহাগঠবন্ধন করতে হয়, ইগো ছাড়তে হবে সবকটা দলকে। যদি ইগো নিয়ে বসে থাকে তাহলে সম্ভব নয়। এমন কিছু একটা দল আর একটা দলের বিরুদ্ধে বলবে না যেখানে বিরোধীরা সুবিধা পেয়ে যাবে। আমরা এই লোকসভাতেও দেখেছি বাম কংগ্রেসের জোটটা অবশ্য মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এইদিকে একটু দানা বেঁধেছে, ভালোভাবেই দানা বেঁধেছে দেখলাম। কিন্তু এই কলকাতার দিকে বা দক্ষিণ চব্বিশ পরগনায়, মেদিনীপুরে, হুগলিতে, বর্ধমানে, নদিয়াতে সেইভাবে দানা বাঁধেনি। কিন্তু অনেক লেট কামার হয়েছে, মানুষের কাছে একটা পজিটিভ বার্তা যায়নি। এবারে যদি বাম কংগ্রেস আইএসএফ শরিক দলগুলো একসঙ্গে হয়, আগে থেকে বার্তা দিতে হবে, প্রেস কনফারেন্স করতে হবে, আমি মনে করি বড় ব্রিগেডও করতে হবে। আর সামনে যদি আপনারা বড় ব্রিগেড দেখেন অবাক হবেন না, কারণ এই তিনটে দল এবং শরিক দল যদি একসঙ্গে হয়ে যায়, খেলা একটা আবার হতে পারে বন্ধুরা। তাই তৈরি হতে হবে, বামফ্রন্টকে তৈরি হতে হবে, আইএসএফ কে তৈরি হতে হবে, কংগ্রেসকে তৈরি হতে হবে, অন্যান্য দলকে তৈরি হতে হবে এই তৃণমূলকে হারানোর জন্যে। তবে তৃণমূলকে হারানো অতটাও সোজা হবে না, সবাইয়ের আগে তৃণমূলের বিকল্প হয়ে উঠতে হবে। মানুষ কিন্তু এখন তৃণমূলের বিকল্প হিসাবে বিজেপিকেই দেখতে পাচ্ছে। তাই বিজেপিকে সরিয়ে সেকেন্ড পজিশনে উঠে এসে তৃণমূলের বিকল্প যে এই মহাজোট হতে পারে সেটা মানুষকে বোঝাতে হবে। এর জন্য অনেক আগে থেকে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে হবে, আমরা মহাজোট করছি দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে, এবং অবশ্যই মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে, গ্যারান্টি দিতে হবে যেটা তৃণমূল সরকার দিয়েছে। ভালো থাকবেন, আপনাদের কি মত জানাবেন।